তো গুড মর্নিং। মেয়ের জন্মদিনের পরের পরের দিন আজকে। কালকে দিদিভাইরা সবাই চলে গেছে, আর আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। কালকে গায়ের জোরে দিদিভাইরা 12টার সময় বেরোলো, গায়ের জোরে ঘর বাড়ির সমস্ত কিছু পরিষ্কার করেছি। আগের দিন রাতে উদ্যম জ্বর এসছে, ওষুধ খেয়ে ঠিক ছিলাম। কালকে সারাদিন জ্বর আসেনি, ওই যেই কাজ বাজ সেরে একটু শুয়েছি 5টা 5:30 নাগাদ, আর ব্যাস, আর কোথায় যাব, জ্বর। তারপর সারা রাত, কালকে যে কি রাত গেছে আমার জীবনে, দু তিনটে কাঁথা মানে চাদর নেওয়ার পরও শীত কমছে না, সারা রাত আমি জাগনা, সারা রাত। ওষুধ খাওয়ার পরও মানে গরম যে লাগবে সে গরমটা লাগছে না। আর এমনিতেই গরম যা পড়েছে, আমার জন্য ধরো এসি চালাতে পারছে না, ফ্যানটা জোরে দিতে পারছে না, হাজব্যান্ড আর মেয়েরও কষ্ট হয়ে যাচ্ছে। তো এখন কালকে তো মেয়েকে স্কুল পাঠাইনি, জন্মদিনে অনেক দেরি হয়ে গেছিলো শুতে টুতে, তো আজকে হাজব্যান্ড দিয়ে আসতে গেল, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো আমি বসে থাকতে পারছি না। কাল রাতে বমি হয়েছে, কি হয়নি আমার সাথে, উফ। তো জানি না আজকে কতটা কি তোমাদের সাথে দেখাতে পারবো বা শেয়ার করতে পারবো। আমি তো বসে উঠতেই মানে উঠে বসতেই পারছি না। মেয়েকে জল বিস্কুট খাওয়ালাম, আর ওরিও বিস্কিট আর একটা কুকিজ দিলাম টিফিনে। ঠিক আছে, আমি একটু শুই, ওকে? ভালো লাগলে তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। আমি জানি না তোমরা আমার গলাটা শুনতে পাচ্ছ কি না, আর গলা টলাগুলো চাপ ধরে এগুলো ব্যথা। কাল রাতে গরম সেঁক দিয়েছি, কাশির ওষুধ খেয়েছি, কিচ্ছু হয়নি। ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে 11:45। মেয়ে স্কুল থেকে আসলো, এসে স্নান করলো, হাজব্যান্ড অফিস চলে গেছে। হাজব্যান্ড অফিস যাওয়ার আগে মানে মেয়েকে আনতে যাওয়ার আগে আলু সেদ্ধ ভাত করেছে, তা মেয়েকে একটু খাওয়াচ্ছি ঘি দিয়ে, আর আমিও দেখি খেতে পারি কিনা, দুগাল খাবো। একটু ইচ্ছে করছে না খেতে, মুখে কিছু দিতেই ইচ্ছে করছে না, মুখটা পুরো তেতো হয়ে আছে। কত কাজ পড়ে আছে, শুধু আমি ওই ঠাকুর ঘরটা একটু মুছে দিয়েছি, উঠে হাজব্যান্ড পুজো দিল। ভাবছি একটু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে স্নান করে শুয়ে থাকবো, মাথা তুলতে পারছি না।
লবণ লবণ হয়েছে নাকি দেখো তো? হয়েছে? ঠিক আছে চলো মেয়েকে খাইয়ে পরে আবার দেখা হচ্ছে। ভাত নিয়ে তো বসেছিলাম, এক গাল ভাতও খেতে পারিনি, মুখে দিয়েছি একটুখানি, মানে আমি চিবাতেই ইচ্ছে করছে না, আর গেলা তো দূরের কথা। তো ওই ভাত ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, ঘরটা ঝাড় দিয়ে স্নানটা করে আসলাম, ভালো করে মাথা ভিজিয়ে স্নান করলাম। তো কাল রাতে বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, মেয়েকে দুটো খাইয়ে স্কুল পাঠিয়েছি, তাই নষ্ট হয়ে যাবে তাই একটু ছাড়িয়ে নিলাম, দেখা যাক খেতে পারি কিনা। আর চোখটা কি হলো কি জানি, চোখটা ভীষণ মানে কি বলবো কাটা কাটা লাগছে। তো এখন ঘরে যাব, মেয়েকে বলছি তুই ঘুমা আমি একটু শুই। তো এই যে ও শুয়েছে, দেখি ওকে ঘুম পাড়াতে পারি কিনা, আমিও একটু শোবো। Good morning friends, next day. কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, মানে এত শরীর খারাপ লাগছিল, মানে জ্বর আসেনি তারপরে আর, কিন্তু আমার আর ইচ্ছে করছিল না, প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছিল, শরীর দুর্বল দুর্বল লাগছিল, মানে আমি যে উঠে যে বসবো সেইটুকু ক্ষমতা ছিল না। তো সারা দুপুর আমি শুয়েই ছিলাম, সন্ধেও শুয়েছিলাম, এত শুয়েছি বলে রাতে আর আমার ঘুম আসেনি, সে 2টো 2:30 বেজে যায়, আমার আর ঘুম আসছে না। দেখা সারা রাত তো বৃষ্টি হয়েছে, সকালবেলা মেয়ে স্কুল যাবে, ঘুম থেকে মানে আমার হাজব্যান্ড উঠলো, উঠে দেখলো এমন মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মানে স্কুলে মানে বাড়ির থেকে বেরোনোর মতো ক্ষমতা না, এরকম ব্যাপার। তো মেয়ে আজকে স্কুল যেতে পারিনি। আর আজকে একটু শরীরটা ভালো লাগছে বলে রান্নাঘরে ঢুকলাম, মানে কতদিন আর এরকমভাবে মানে হাজব্যান্ড রান্না করবে, কালকে খুব কষ্ট হয়েছে ওদের খেতে, মানে আলু সেদ্ধ ভাত করে হাজব্যান্ড গেছে অফিসে, এসে আবার ডাল অমলেট করেছে, আমি তো কিছু খেতেই পাচ্ছিলাম না, করেছে, আমার খারাপ লাগছিল ওদের খাওয়া দাওয়ার কষ্ট। আজকে যেহেতু একটু শরীরটা ভালো লাগছে আমি বলছি না করে ফেলি। আর আমাদের ফ্রিজটা হঠাৎ করে কি হয়েছে বুঝতে পারলাম না, অনুষ্ঠানের দিনই, মেয়ের বার্থডের দিনই হঠাৎ করে ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, হচ্ছে মানে হালকা ঠান্ডা, মানে যে একটা পুরো হাইতে দেয়া ফ্রিজ, সেখানে যে একটা ধোঁয়া বেরোবে একটা অন্যরকম ঠান্ডা, সেরকম কিচ্ছু হচ্ছে না বলে জানো তোমাদের কি বলবো। এমনিতে তো মাটন টাটন সবাইকে বেশি বেশি করে দিয়ে দিয়েছি, তোমাদের সাথে মেনুগুলো শেয়ার করা হয়েছিল না। মাটন হয়েছিল, ফিশ ফিঙ্গার, তারপর স্যালাড, এসব যাই হোক হয়েছিল। তো এত মাটন আর রাইস ছিল সবাইকে দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের ঘরে আমরা যেহেতু রাতে সেরকম কেউ কিছু খাইনি, ভেবেছিলাম পরের দিন খাওয়া হবে। তো প্রায় 2 কেজির মতো মাটন পুরো এক ডেচকি ফ্রিজে রেখেছি, পরের দিন বের করেছি, একা একাই দেখছি গ্যাস, মানে গ্যাস বেরিয়েছে, ফেনা কাটছে, তো পুরো নষ্ট হয়ে গেছে। পরে বুঝতে পারলাম যে না, ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না তাই, কারণ যাদের দিয়েছি তাদেরকে ফোন করে দেখেছি সবার মাংস ভালো ছিল, তাহলে আমাদের অবস্থা খারাপ, মানে আমাদের ফ্রিজটারই খারাপ। তারপর A to Z সমস্ত কিছু, আলুর দম, চিকেন ছিল একটু, রাইস ছিল, তারপর শ্বশুরবাড়ির থেকে যে দাদা এসেছিল, দাদারা মিষ্টি রসমালাই নিয়ে এসেছিলো, সব কিছু নষ্ট হয়ে গেছে। এত জিনিস নষ্ট হয়েছে না, আমি জিনিস নষ্ট একদম পছন্দ করি না, চোখের সামনে এগুলো ফেলতে হচ্ছে তো মানে আরও যেন মনে হচ্ছে বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। এত জিনিস এই মানে একদিন দুদিনে নষ্ট হয়েছে।
ভাত রেখেছি, ভাত ছিল, ভাতটাও নষ্ট হয়ে গেছে। তা আজকে কি রান্না করব দেখছি, সবজিগুলো মানে কেমন যেন একটা মানে সেদ্ধ সেদ্ধ দরপচা দরপচা ভাব হয়ে গেছে। তা যা সবজি, বেশি সবজি ছিল না, যা ছিল কেটে কুটে নিলাম। দেখি আজকে একটু রান্না করি। তা এখন জাস্ট ঢুকলাম, এখন বাজে হচ্ছে 10:45। মেয়েকে ম্যাগি করে দিলাম, মেয়ে ম্যাগি খাচ্ছে। কাজ বাজ তো পড়ে আছে আজকে, আর সে জোর গায়ের জোরে ভালো লাগছে বলে যে গায়ের জোর দিয়ে কাজ করবো সেটা করবো না, জাস্ট রান্নাটা করেই রেখে দেবো। ঠিক আছে, চলো দেখাই কি কি রান্না করব। ঠিক আছে, রান্না করে নয় তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, এই দেখো আবার বৃষ্টি শুরু হলো, দেখেছো কি সাথে হাওয়াও দিচ্ছে। কি হয়েছে? হ্যাঁ ঢুকিয়ে রাখো। এখন বাজে হচ্ছে 12:30। আমার অবস্থা এতটাই খারাপ যে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। ভাত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, যে একটু ভাত বেড়ে খাবো সেটুকু আমার ইচ্ছে করছে না। সকালবেলা হাজবেন্ড চা, হ্যাঁ বাবা বাসন ধোয়া, কালকে বাবা পুজো দিয়েছিল, থালাটা নামিয়ে রাখো।
বাসন ধোয়া।
তো সকালবেলা হাজবেন্ড চা করে দিয়েছিল, ওটা দুটো বিস্কিট দিয়ে কোনো রকমে খেয়েছি, আর কিচ্ছু খাইনি। মাথা যন্ত্রণা করছে, দাঁড়িয়ে থাকতে পারছি না, রান্না করতে করতে গিয়ে শুয়ে পড়ছি, হাঁপাচ্ছি রীতিমতো। দেখো এখানে কলমির শাক ভাজা করছি, হয়ে গেছে শাকটা ভাজা। আর এখানে ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধ করেছি, শুধু ডিমের ঝোলটা হলে হয়ে যায়। ডিমের ঝোলটাই আমার কাছে কত কষ্টের লাগছে করতে। আর এখানে হচ্ছে দেখো পটল ভাজা হয়ে গেছে, আর বললাম না পটল ভাজা গাজর আলু দিয়ে একটা ভাজা করেছি, সবজি নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে ডিমের ঝোলের আলুটা কেটেছি। মেয়ে এখানে পুজো দিচ্ছে। কি বাবা এগুলো কি? হ্যাঁ, আর জামা কাপড়ের লাট দেখো কোনো রকমে রেখে দিয়েছি, কিচ্ছু করতে পারছি না, সব ধুতে মুতে হবে, এভাবে রেখে দিয়েছি। ওই বাবা এগুলো কি ছিল?
আরে মোমবাতি, মোমবাতির ওই যে ইয়ে ছিল,
তো গুঁড়ো করলি কেন এরকম ভাবে?
মোমবাতির যে যেটা হয় আসলে যদি আমরা ধরাই সেইটা খোলা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি ভাবলাম ওটা তো মানে ওটার ভেতরে ফুটো হয়ে গেছে, ওইটা ওটা দিলে তো নিচে পড়েই যাচ্ছে। তো আমি ভাবলাম ওটা তো কোনো কাজেরই না,
তো পাকামো করেছিস না, কাজে না বলে কি হলো এখন চারিদিকটা কি হলো বল তো?
আমি ঠিক করে দিচ্ছি।
আর জল ভরিস নি তুই? এটুকু জলে পুজো দেওয়া হয়?
হ্যাঁ।
পুজো দেওয়া হবে এটুকু জলে? আর পরিষ্কারও হবে? মুখে চুখে সারা মুখে দেখ, যা খুশি কর, আমি জানি না, আমি তোর উপর চিৎকার করতে পারছি না। আর এখানে দেখো ঘর বাড়িও যা তা অবস্থা, যা তা অবস্থা, যা তা অবস্থা, সব গোছাবো। মেয়েকে বললাম এই জায়গাটা একটু পরিষ্কার কর, মেয়ে একটু পরিষ্কার করলো। খাটের নিচটির সমস্ত মেয়ের গিফট টিফট সব পড়ে আছে দেখো।
চলো কাজগুলো করি, দেখি কখন শেষ করতে পারি। তো ওইদিকে ডিমের ঝোলটা বসিয়েছি, আর এখানে জন্মদিনে যে এক্সট্রা বাসনগুলো বেরিয়েছে সব ছড়িয়ে আছে রান্নাঘরে। তাই ভাবছি বাসনগুলো অন্তত সব ধোয়া, এগুলো একটু গুছিয়ে রাখি। তো দেখো এগুলো সব এলোমেলো হয়ে আছে। তো মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে এখন একটু পড়তে বসবে। আর ঘরটা শুধু ঝাড় দেবো, ঘরটার মোছার মতো ক্ষমতা আমার নেই, সব এলোমেলো হয়ে আছে সব। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে কটা বাবা, 7:17। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, দুপুরবেলা একটু শুয়েছিলাম। হ্যাঁ, এখন শরীরটা একটু ভালো, অনেকটাই ভালো। মানে আজকে দুপুরবেলায় তোমাদের কি বলবো, প্রায় দুদিন, হ্যাঁ দুদিন পর একটু ভাত খেয়েছি। মানে গন্ধরাজ লেবু ছিল ঘরে, লেবু দিয়ে ভাত খেয়েছি। মানে শাক দিয়েও লেবু দিয়ে ভাত খেয়েছি, গাজর আলু ভাজা দিয়েও লেবু দিয়ে খেয়েছি, ডিমের ঝোল দিয়েও লেবু দিয়ে ভাত খেয়েছি। মানে লেবু দিয়ে টক টক খাবারটা যেন মুখে বেশি ভালো লাগছিল, যার জন্য আজকে একটু ভাত খেয়েছি। আর এখন একটু খিদেও পেয়েছে, এই দুদিন তো কিছুই খেতে পারিনি, তা খিদে পেয়েছে। হাজব্যান্ড বললো তাহলে ঝাল ঝাল কিছু এনে দিই। আমি বলছি কিছু না, তাহলে ঘরে চানাচুর আছে, একটু চানাচুর দাও। বললো তাহলে এনে দিই, একটু চাউমিন এনে দিই, চাউমিন খাও ঝাল ঝাল করে। আমি তাহলে তাই নিয়ে আসো, তো দেখা যাক।
এত বড় ঠিক আছে,
হ্যাঁ, আর এখানে মেয়ে স্কুলের প্রজেক্ট দিয়েছে, প্রজেক্ট করছে, আমি বসে আছি। তো চুলটা মনে হয় যেন কতদিন আশ্রয় না, কবে আসছি চুলটা, কবে আসছি,
মনে হচ্ছে তোমার। ও এটা লাগবে মা, ও এটা লাগবে তো মা।
ফোন পড়ে গেছে। হ্যাঁ ফোন পড়ে গেছে। চুলটা কবে আসছে আমার ঠিক মনে নেই, শুধু মানে সামনেটা ভেজাচ্ছি, চুল ছেড়ে দিচ্ছি, শুকাচ্ছে, আবার গুটিয়ে রেখে দিচ্ছি। কিন্তু মাথায় শ্যাম্পু দিতে হবে, চুলটা আঠাও হয়ে গেছে।
এটা কার বেলা বলো তো বন্ধুরা?
তোর বাবার বেলা।
যাই বলো বন্ধুরা, চাউমিনটা বেকার ছিল, যেখান থেকে আনে সেখান থেকে আনিনি, চারিদিকে জল ছিল বলে, তো একদম বাজে ছিল, আমরা কেউ খেতে পারিনি। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, বাই।